সাধারণ জনগণের দাবি অনুযায়ী গত কয়েকদিনে বাংলাদেশে মানুষ নিহত হয়েছে ১ হাজারের অধিক, আহত হয়েছে প্রায় ১০ হাজার। এদিকে পুলিশ নিহত হয়েছে ২০, আহত প্রায় শতাধিক। সাধারণ মানুষের দাবি হচ্ছে, ইন্টারনেট বন্ধ করে দেওয়ায় সঠিক খবর সবার কাছে পৌঁছায়নি। এছাড়া পত্রপত্রিকা বা টেলিভিশনে যেটুকু খবর প্রচার করা হয় তার অনেকখানি আড়াল করা হয়। সংবাদ মাধ্যমগুলো দালালে পরিণত হয়েছে, তাই সত্য খবর সবার কাছে পৌঁছানো হচ্ছে না। মানুষজন বলছেন, কোটা সংস্কার আন্দোলনকারীদের উপর বেপরোয়া গুলি বর্ষণ করা হয়েছে, এমনকি হেলিকপ্টার যোগে ঘুরে ঘুরে গুলি করা হয়েছে। রাস্তা দিয়ে কখনো কালো হাইএস যাওয়ার সময় দুই ধারে দাঁড়িয়ে থাকা সাধারণ জনগণের উপর গুলি বর্ষণ করে করে সামনে এগিয়ে গেছে। কোথাও র্যাবের গাড়ির নিচে চাপা দিয়ে মানুষ হত্যা করা হয়েছে। মানুষের জীবনকে কোনো মূল্যায়ন করা হচ্ছে না। মানুষের রক্তের দাম নিঃশেষ হয়ে গেছে। এছাড়া রাজধানীসহ সারা দেশে সর্বাত্মক অভিযান শুরু হয়েছে। গত কয়েকদিনে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় ধ্বংসাত্মক তৎপরতায় জড়িতদের গ্রেপ্তারে চলছে এই অভিযান। রাজধানীর বিভিন্ন এলাকা ধরে ধরে ব্লক রেড দিচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকার বিভিন্ন মেস, আবাসিক হোটেল, হামলাকারীদের বাসাবাড়ি ও গোপন আস্তানা টার্গেট করে ব্লক রেড দেওয়া হচ্ছে। সারা দেশে একই দিনে হাজার হাজার মানুষকে গ্রেফতার করা হয়েছে। ডিএমপি সূত্র জানিয়েছে, সহিংসতার ঘটনায় ঢাকায় এ পর্যন্ত ৩০টি মামলা হয়েছে। মামলার আসামি হিসেবে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। এদিকে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জহিরুদ্দিন স্বপনকে গতকাল গ্রেপ্তার করা হয়েছে। বিএনপির দাবি, গত কয়েকদিনে বিএনপির ৫০০ নেতাকর্মীকে গ্রেফতার করা হয়েছে। কোটা সংস্কার আন্দোলন ২০২৪ বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন অন্যতম আন্দোলন এটি। মেধাবী শিক্ষার্থীরা নিজেদের অধিকার আদায়ের লক্ষ্যে রাজপথে নেমে এসেছিল সেদিন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন ছড়িয়ে পড়েছিল গোটা দেশে। বৈষম্য বিরোধী এই কোটা প্রথা বাতিল করা হোক, মুক্তি পাক শিক্ষার্থীরা, মেধা হোক চাকরির মূল ভিত্তি, অধিকার ফিরে পাক প্রকৃত মেধাবীরা।